এত করে কোয়ার পরও সময় না মানুষ খালি প্রতারিত হইতাছে আর দৌড় দৌড়ে খালি সংসার ভাঙতাছে। এ একজনের এত করে কই যে লোভ কেউ কইরেন না। ওই যে অনলাইনের মধ্যে নতুন একটা চক্র নামছে, আপনাদের এর আগে ঈদের আগে ভিডিও বানাইছিলাম, তারপরও আপনারা মেলা মানুষ না বুঝে আবার ওই প্রতারিতর শিকার হইছেন। কই যে তিনশো সাড়ে তিনশো টাকা দেন একটা নতুন অ্যাকাউন্ট খোলানো পজিটের কারণে আপনারা মাসে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা করে বেতন পাবেন। তারপরে কি করে ওই জিনিস যখন অর্ডার করেন, তারপরে কয় আরো হাজার বারোশো টাকা আমারও লাগবো, তারপরে ওই লোভে আবার হাজার বারোশো টাকা মারেন। তারপরে আবার কি কয়, মাল কয় অর্ধেক পাঠাই দিছি, এখনকার এক কাম করেন দশ হাজার মারেন বা বারো হাজার টাকা মারেন, তাহলে ওই পঁচিশ হাজার টাকার পঞ্চাশ হাজার টাকার জিনিসটা পায়ে যাবেন গা। ওই লোভে কি করেন আবার দশ বারো হাজার টাকা মারেন। এবো করে দৌড় দৌড়ে একজনের সংসার ভাঙ্গা দুনিয়ার অবস্থা খারাপ হয়ে যাইতেছে গা। তা আপনাদের এত করে কই যে কেউ প্রতারিত হবে না, আর এলে ভিডিও যে আমি করি এলা বেশি বেশি শেয়ার করবেন, কই পাবো? আপনারা এলে ভিডিও শেয়ারও করেন না, একজন খালি ক্ষতিগ্রস্ত হইতাছেন। আশা করতেছি ভিডিওটা শেয়ার করে সবার আলাদা সুযোগ করে দেবেন, কেউ যেন আর ক্ষতিগ্রস্ত না হয়, কারো সংসার যেন না ভাঙে, কেউ যেন দুঃখে কষ্টের মধ্যে না থাকে। আল্লাহ হাফেজ।